আমি মইরা গেলে শুনবে যখন আমার মরার খবর, আমি মইরা গেলে শুনবে যখন আমার মরার খবর, পাড়া পড়শি আত্মীয় স্বজন দিতে আসবে কবর, কাঁদবে সবাই মিলে উভয় যারা ছিল খাস, কাঁদবে সবাই মিলে উভয় যারা ছিল খাস, আমার নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা লাশ, আমার নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা লাশ। আদর করে কেউ আমার নিবে না রে ঘরে, খাট পালঙ্কে থাকি যদি আনবে মাটির উপরে, আদর করে কেউ আমার নিবে না রে ঘরে, খাট পালঙ্কে থাকি যদি আনবে মাটির উপরে, কয় টুকরা কাপড় মরে কাঁদবে সবাই পাশ, কয় টুকরা কাপড় মরে কাঁদবে সবাই পাশ, আমার নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা লাশ, আমার নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা লাশ। আমি মইরা গেলা শুনবে যখন আমার মরার খবর, পাড়া পড়শি আত্মীয় স্বজন দিতে আসবে কবর, সেদিন নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা লাশ, আমার নাম ধরে কেউ ডাকবে না আর ডাকবে মরা।